আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ে বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়টির একশো চুয়ান্ন পৃষ্ঠার একক কাজটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা দেখে নেই এই একক কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। বিভিন্ন দৈর্ঘ্যের কাঠি দিয়ে বৃত্তের কোনো একটি চাপের উপর কটি বৃত্তস্থ কোণ তৈরি করা যাবে। যদি একের অধিক বৃত্তস্থ কোণ তৈরি করা যায় তাহলে কোণগুলো তৈরি করে চাঁদার সাহায্যে সেগুলো মেপে দেখো। প্রয়োজনে খাতায় ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত বানিয়ে প্রতিটিরই কোনো একটি চাপের উপর একইভাবে একাধিক বৃত্তস্থ কোণ তৈরি করো ও কোণগুলো মেপে পর্যবেক্ষণ করো। তারপর শূন্যস্থানগুলো পূরণ করো। আর পরবর্তী কাজটি হলো নিচের বিষয়গুলোর মধ্যকার পার্থক্য পাশের বক্সে লেখো। প্রথমটি হলো উপবৃত্তচাপ ও উপবৃত্তাংশের মধ্যে পার্থক্য, দ্বিতীয়টি হলো অধিবৃত্তচাপ ও অধিবৃত্তাংশের মধ্যে পার্থক্য, আর সবশেষ বৃত্তাংশ ও বৃত্তকলার মধ্যে পার্থক্য। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই সম্পূর্ণ একক কাজটির নমুনা সমাধানটি দেখে নিই। কোনো বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো হলো সূক্ষ্মকোণ, আর বৃত্তের অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো হলো স্থূলকোণ। বৃত্তের উপচাপ ও অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান, আর কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ হলো সূক্ষ্মকোণ, আর সবশেষ কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ হলো স্থূলকোণ। এবার চলো আমরা পরবর্তী এই কাজটির সমাধানটি দেখে নিই। প্রথমেই আমরা উপবৃত্তচাপ ও উপবৃত্তাংশের পার্থক্য দেখে নিই। উপবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধপরিধির চেয়ে কম পরিধি বিশিষ্ট বৃত্তের অংশ। উপবৃত্তাংশ হলো উপচাপের প্রান্তদ্বয় যোগ করে প্রাপ্ত জ্যাসহ বৃত্তের অংশ, যা অর্ধবৃত্তের চেয়ে ছোট। এটি হচ্ছে উপবৃত্তচাপ আর এটি হচ্ছে উপবৃত্তাংশ। এবার আমরা অধিবৃত্তচাপ ও অধিবৃত্তাংশের পার্থক্য দেখে নিই। এটি হচ্ছে অধিবৃত্তচাপের চিত্র এবং এটি হচ্ছে অধিবৃত্তাংশের চিত্র। অধিবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধপরিধির চেয়ে বড় পরিধি বিশিষ্ট বৃত্তের উপরস্থ অংশ। অধিবৃত্তাংশ হলো অধিচাপের প্রান্তদ্বয় যোগ করে প্রাপ্ত জ্যাসহ বৃত্তের অংশ, যা অর্ধবৃত্তের চেয়ে বড়। আর এবার আমরা সবশেষ বৃত্তাংশ ও বৃত্তকলার পার্থক্য দেখে নিই। এটি হচ্ছে বৃত্তাংশের চিত্র এবং এটি হচ্ছে বৃত্তকলার চিত্র। বৃত্তাংশ হলো বৃত্তের কোনো চাপের প্রান্তদ্বয় সরল রেখায় যোগ করে প্রাপ্ত জ্যাসহ বৃত্তের অংশ, আর বৃত্তকলা হলো বৃত্তের যে কোনো চাপের প্রান্তদ্বয় বৃত্তটির কেন্দ্রের সাথে সংযুক্ত করে প্রাপ্ত ক্ষেত্রের ক্ষেত্রফল।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা কেন্দ্রস্থ কোণ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।